আসসালামু আলাইকুম গেমার্সবাসী, তোমরা কেমন আছো? তোমরা কি ভালো আছো? যদি ভালো থেকে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমাদের সাথে খেলবো এখন আমি একটা ল্যান্ড ম্যাচ। তো দেখো আমার গেম প্লে কেমন হয়, আর যদি ভালো হয় তাহলে ভিডিওতে আরেকটা লাইক করে দিও। তো চলো ভিডিওটি শুরু হয়ে গেছে। এখন আমরা ফার্স্ট রাউন্ডে নিয়ে নেবো তোমাদের জন্য হচ্ছে, হয়তো আমি নিব না এনিমি নিয়ে আমি নিব, তোমাদের জন্য নিয়ে নেবো ইউএমপি। ইউএমপি নিয়ে তোমাদের ওই এনিমিকে আমি ঝাঁঝরা করে দিব মাথা, তোমরা তো করে দিবে লাইক, আর আমি হব পাঠা। তো গাইস চলো ভিডিওটি শুরু করি। আর আমার গেম প্লে যদি ভালো লাগে দেখে ভিডিওটা তিনটা লাইক করে দিও, তিনটা। তো চলো এনিমিকে আমরা এই জন্য সাথে করে দিলাম। আর একটু আইয়ো লাগলো না রে, যা যাও আমার সাথে টিম আপ করার চেষ্টা করছি কিন্তু আমি টিম আপ করবো না, আমি মাথা দেখবো মাথা। দেখো কেমন লাগে। এই লাগ, এই লাগ, এই লাগ, লাগলোই না, বলে মেরে দিলাম এনিমিকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে দিও, ভুলবা না। তো শুরু হয়ে গেলে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে এনিমিকে আমরা এসে মার দেবো এই যে এইভাবে। তো আমাদের সামনে চলে আসলে ওর মাথাটা ঝাঁঝরা করে দেওয়ার চেষ্টা করবো আমরা। কি বট নাকি? এই দিয়েছি, এই দিয়েছি, কেমন লাগলো? তো যদি ভালো লেগে থাকে ভিডিওতে কিন্তু চারটা লাইক করে দিবা। তো তোমরা যদি আমার সাথে কাস্টম খেলতে চাও কমেন্ট বক্সে তোমাদের ইউআইডিটা দিয়ে যাও, আমি খুঁজে খুঁজে তোমাদেরকে মারবো রে বাবা। দেখবা কেমন লাগে আমার খেলা। আমি যেভাবে অন টেপ মারবো তোমরা তো বুঝবা না চান্দুরা। তো চলো ও নিয়ে নিয়েছে থমসন আর অগ, ওর ফাটাবো মগ। তো চলো এই যে এই মগ ফাটিয়ে দিয়েছি, এই মগ কেমন লাগলো? হ্যাঁ মাথা দিলাম না ঝাঁঝরা করে। ওই ঝাঁঝরা হলো তোমরা আরেকটা লাইক করে দিও রে বাবা। তো চলো আরেকবার চেষ্টা করি ওকে ঢেলে দেওয়া। তো গেমার্সবাসী তোমরা কিন্তু অপেক্ষায় আছো আমি কিভাবে মারবো ওকে। এই যে এইভাবে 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 মারলে রেড রেড গেল কোথাও। এই কেন জানি লাগে আমার, আমি কি হ্যাকার হয়ে গেলাম তোমাদের সাথে কথা বলতে বলতে? ভিডিও যদি ভালো লাগে 5টা লাইক করে দিও রে বাবা, 5টা লাইক। এবার মারবো M87 দিয়ে। M87-এর মার খেলে তো ও বাঁচবে না, ওর মাথাটা এইভাবে এইভাবে ঝাঁঝরা করে দিতে পারবো আমি, বুঝতে পেরেছো? এই দেখো ওকে কিভাবে মারি।
এইভাবে মারতে হবে। ও আমার বডিতে মেরে ও আমার বডির ভেস ভেঙে দিয়ে নিলে দিতে পারলাম না, নিলে দিতে পারলাম না রে। আচ্ছা হোক, সমস্যা নেই, আমি ওর মাথাটা আবার একবার দেখতে চাই। ভেনমের মতো ওর মাথাটাকে আমি চিবিয়ে খেয়ে ফেলতে চাই। বুঝতে পেরেছো নাকি বাবা? তোমাদের জন্য তোমাদের সাথে কথা বলতে বলতে, তোমাদের সাথে ভিডিও বানাতে বানাতে আমার গলার অবস্থা খারাপ হয়ে গেল রে বাবা। এই গলার অবস্থা খারাপ হয়েছে, তোমরা একটা লাইক করে দিও। দেখছো ভেনমের মতো ওর মাথাটা আমি। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। Tata, bye bye.